আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাঙালিদের কাছে খুবই প্রিয় একটি রেসিপি, ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এই কাঁটা চচ্চড়ি এতটাই সুস্বাদু হয় যে এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে সাতশো গ্রাম ভেটকি মাছের মাথা, কাঁটা, লেজ মিলিয়ে নিয়েছি। খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি আন্দাজ মতো লবণ আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। প্রথমে লবণ হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে উল্টে পাল্টে মেখে নেব। লবণ হলুদ গুঁড়ো দিয়ে হাত দিয়ে মাখাতে যাবেন না, যেহেতু কাঁটা হাতে ফুটে যেতে পারে, তাই এইভাবে উল্টে পাল্টে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি, দশ মিনিট রাখবো। আর এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু খোলা ছাড়িয়ে নিয়ে এইভাবে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আন্দাজ মতো আমি লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে লবণ হলুদ দুটোই দিয়ে মেখে নিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দেব, দিয়ে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে এলে কড়াইতে দিয়ে দেব আন্দাজ মতো সরিষার তেল। তেল গরম হয়ে এলে লবণ মেখে রাখা আলুগুলো সব দিয়ে দেব। আলু দেওয়ার পর একবার ভালোভাবে নেড়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আলু প্রায় এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আলু লালচে করে ভেজে নেব। ঢাকা দিয়ে ভেজে নেব। প্রায় তিন থেকে চারবার ঢাকা খুলে খুলে আমি নেড়ে দিয়েছিলাম। ঢাকা খুলে নিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে দেব। আলু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। আলু ভেজে নেওয়া তেলেতেই আরও আন্দাজ মতো কিছুটা আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এলে আগেই যে মাছের মাথা কাঁটা লবণ হলুদ মেখে রেখেছিলাম কিছুটা দিয়ে দিলাম। দুটো ব্যাজে কাঁটা ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবেই কিন্তু ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভেজে নিলে অনেক সময় মাছের মাথার ভিতরে কাঁচা থেকে যাবে, তাই খুব ভালোভাবে মাছের কাঁটাগুলো ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। প্রথম ব্যাচের কাঁটাগুলো ভেজে নিলাম, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি মাছের কাঁটাগুলো একই রকমভাবে ভেজে উঠিয়ে নেব। ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ওই একই তেলেই ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি।
নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের কালার একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে আমি এক স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। তারপর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটাটাও সব দিয়ে দিলাম। এবার আদা রসুন আর কাঁচা পেঁয়াজের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত কয়েক মিনিট কষিয়ে নিয়েছি। আর এখানে আমি দুটো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সব দিয়ে দিলাম। আর দেবো আন্দাজ মতো লবণ। টমেটো নরম হয়ে আসা পর্যন্ত মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর টমেটো একদম নরম হয়ে এসছে। এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি, নিজেদের স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আর কালারের জন্য দেব হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর half teaspoon Kashmiri red chilli powder. আর ঝালের জন্য আমি এখানে কোয়ার্টার টিস্পুন মতো ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, এক টিস্পুন ধনে গুঁড়ো আর এক টিস্পুন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মিনিট দুই নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি। এইভাবে তিন থেকে চারবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত সুন্দরভাবে কষিয়ে নেওয়া হবে রান্নার টেস্টটাও তত ভালো হবে। দেখুন, খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এখানে আমি আরও অল্প একটু গরম জল দিয়ে দিলাম। এবার আগে যে আলু ভেজে উঠিয়ে রেখেছিলাম এই পর্যায়ে এসে দিয়ে দেব। আলু দেওয়ার পর এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলার সঙ্গে আলু নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার আগেই যে কাঁটা ভেজে উঠিয়ে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সঙ্গে আলু আর কাঁটা প্রায় চার থেকে পাঁচ মিনিট উল্টে পাল্টে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখানে আমি এবার আন্দাজ মতো গরম জল দিয়ে দেব। নিজেদের প্রয়োজন মতো বা আন্দাজ মতো জল দিয়ে দেবেন। আমি মেজারিং কাপে দুই কাপ গরম জল দিয়ে দিচ্ছি। যে যেমন গ্রেভি রাখতে পছন্দ করেন সেই অনুযায়ী জল দিয়ে দিতে পারেন। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর নেড়ে নেবার পর ঢাকা বন্ধ করে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না হতে দেবো প্রায় সাত থেকে আট মিনিট। ফিরে এসেছি প্রায় আট মিনিট পর। এবার ঢাকা খুলে নিয়ে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কোয়ার্টার টিস্পুন গরম মশলা গুঁড়ো। একবার ভালোভাবে নেড়ে দেব।
এখনও যে হালকা গ্রেভিটা আছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর একদম টেনে যাবে। দেখুন আলু একদম সিদ্ধ হয়ে গেছে। এখানে আমাদের কাঁটা চচ্চড়ি কিন্তু একদম রেডি। এবার উপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো, তারপর সার্ভ করে নেব। স্ট্যান্ডিং টাইমে রাখার পর একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। এইভাবে একদিন বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না, শুধুমাত্র একটি মাত্র পদ দিয়েই থালার সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নূতন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।